নমস্কার বন্ধুরা, সুমি রান্নাঘরে আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি চলে এসেছি কাঁকরোলের রেসিপি নিয়ে। এই কাঁকরোল রেসিপি আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, কাঁকরোল দিয়ে যে এইভাবে একটা রেসিপি হয় আপনারা না বানিয়ে খেলে বিশ্বাসই করবেন না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি পাঁচটা কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো ভালো করে ধুয়ে মাঝখান থেকে হাফ করে দু টুকরো করে কেটে নিয়েছি। এই যে দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা। এরপরে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপর যে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেব। কাঁকরোলগুলো দিয়ে হাফ চামচ মতো লবণ দেব আর হাফ চামচ মতো হলুদ দেব। দিয়ে এখানে পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে আমি সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে কাঁকরোলগুলো দেখে নেব। এই যে দেখুন, কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়েছে, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। খুব বেশি সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করে নেব। এরপরে একে একে কাঁকরোলগুলো জল থেকে তুলে নেব। জল থেকে তুলে একটা প্লেটে নিয়ে নেব সবগুলো কাঁকরোল। এই যে দেখুন, দিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে হতে আর এক পাশে আমি একটা পাত্রে নিয়ে নেব চা চামচের চার চামচ ময়দা আর নেব দুই চামচ সুজি আর নেব দু চামচ চালের গুঁড়ো আর নেব এক চামচ চিনি, হাফ চামচের মতো কালো জিরে আর হাফ চামচের মতো হিং আর নেব হাফ চামচ লবণ আর নেব হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে চামচ দিয়ে সবগুলো মিশ্রণ আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আমি এখানে একসাথে পুরো জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা করব না, ঘন করে কিন্তু ব্যাটারটা তৈরি করবো। এই যে দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এইভাবে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। ততক্ষণে আর এক সাইডে আমি যে সেদ্ধ করে রেখেছিলাম কাঁকরোলগুলো, ওই কাঁকরোলগুলো নিয়ে একটা চামচ দিয়ে ভেতর থেকে আমি বিচিগুলো বের করে নেব।
একে একে এইভাবে আমি চামচ দিয়ে কাঁকরোল থেকে সবগুলো বিচি বের করে একটা বাটিতে রেখে দেব। কাঁকরোলগুলো সেদ্ধ হওয়ার ফলে খুব সহজে চামচ দিয়ে কিন্তু বিচিগুলো বেরিয়ে এসে, এই যে দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা। এই যে দেখুন, সবগুলো বিচি আমি বের করে নিয়েছি এইভাবে, দিয়ে একটা বাটিতে রেখেছি। এরপরে ওই বিচিগুলো আর নিয়ে নেব দুই চামচ সাদা সর্ষে, আর নেব দুই চামচ চিনে বাদাম। চিনে বাদামটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না দিয়েও এই পুরটা তৈরি করা যায়। আর নিয়ে নেব চারটে কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। যে দেখুন, ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি এইভাবে শক্ত করে, দেখুন খুব বেশি পাতলা করব না। এরপরে ওই কাঁকরোলগুলোতে আমি একে একে সবগুলো কাঁকরোলে পুর ভরে দেব। এক চামচ করে পেস্ট নেব, নিয়ে কাঁকরোলের পুরটা দিয়ে দেবো। এই যে দেখুন, এইভাবে করে আমি সবগুলোতে পুর ভরে দেব। আরও একটা আমি রেডি করে দেখাচ্ছি। এক চামচ ব্যাটার নিলাম, নিয়ে এভাবে করে পুর ভরে দিলাম। এই যে দেখুন, এইভাবে সবগুলো আমি kakrol pur ভরে রেডি করে নেব। এই যে দেখুন, সবগুলো রেডি হয়ে গেছে। এরপরে আমি কড়াই বসিয়ে দেব গ্যাসে, দিয়ে গ্যাসটা অন করে দিয়ে দেব সাদা তেল। পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নেব। এরপরে আমি যে ঢাকা দিয়ে ব্যাটারটা রেখেছিলাম, ওই ব্যাটারটা ঢাকা খুলে এই যে দেখুন দেখে নেব, দিয়ে আবারও একটু আমি ফেটিয়ে নেব। এক মিনিট মতো এইভাবে ফেটিয়ে নিয়ে পুর ভরা কাঁকরোলগুলো ব্যাটারে ডুবিয়ে এই যে দেখুন এইভাবে ডুবিয়ে তেলে ছেড়ে দিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এইভাবে উল্টে পাল্টে ব্যাটারটায় ডুবিয়ে নেব কাঁকরোলটা, দিয়ে এইভাবে তেলটা ভালো করে গরম করে একে একে তেলের উপরে দিয়ে দেব। সবগুলো কাঁকরোল একে একে দেওয়ার পরে এক সাইড ভাজা হয়ে গেলে, এইভাবে লাল হয়ে ভাজা হয়ে গেলে আর এক সাইড উল্টে দেব। এভাবে দু সাইড উল্টে পাল্টে লাল করে আমি ভেজে নেব। গ্যাসের আঁচটা এখানে কিন্তু লো টু মিডিয়ামে রাখবো।
এক সাইড এইভাবে ভাজা হয়ে গেলে আবারও এক সাইড আমি উল্টে এইভাবে ভেজে নেব। এই যে দেখুন, এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে একে একে আমি তেল থেকে তুলে নেব। তো এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। কাঁকরোল দিয়ে যে এইভাবে রেসিপি হয় তো আপনারা বানিয়ে না খেলে কিন্তু বিশ্বাসই করবেন না। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে এই রেসিপিটি। আর গরম ভাতের সাথে এই রেসিপি যদি থাকে তো আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন হবে না। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। আমার চ্যানেল যদি এখনও না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখাবে আবারও একটি নতুন কোনো রেসিপিতে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।